দেশের নদী সংলগ্ন এলাকাগুলোর রাসেলস ভাইপারের প্রকোপ অন্যান্য অঞ্চলের চেয়ে অনেকটাই বেশি ভাইপার কয়েকদিনের ব্যবধানে ভোলা জেলায় আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে সাপটি জেলা সদর সহ দৌলত খান তজুমুদ্দিন ও লালমোহন উপজেলায় খেলার মাঠ বসত বাড়ির আঙ্গিনা খাটের নিচে এমনকি বাথরুমে দেখা যাচ্ছে বিষধর রাসেলস ভাইপার রাসেলস ভাইপারের প্রধান খাদ্য ব্যাঙ ইঁদুর ও কাঁকড়া বিছের মতো পোকামাকড় ফসলি জমিতে বিশেষ করে ধান খেতে এই ধরনের প্রাণীর উপস্থিতি অত্যাধিক হওয়ায় সেখানে ওত পেতে থাকে রাসেল ভাইপার শিকারের সময়ে কেউ এসে পড়লে দংশন করতে এক মুহূর্ত দেরি করে না এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে দংশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে বীজধর রাসেল ভাইপার পৃথিবীর চতুর্দথ ও বাংলাদেশের সবচেয়ে বিশাক্ত রাসেল ভাইপারের বিষ অর্কিজো করে দেওয়া হয় রীতক্রিয়া থামিয়ে দেওয়া কিডনির কার্যকলাপ মস্তিষ্কের নিউরনেও এই বিষের প্রভাব লক্ষণীয় বিকল হয়ে যায় স্নায়ুতন্ত্র ফলাফল প্রাণহানি ঘটে আক্রান্ত ব্যক্তি কিছুদিন আগে কুমিল্লার পার্শ্বপতি জেলা চাঁদপুরের রাসেলস ভাইপারের adipotter কথা শোনা গেছে এবার চাঁদপুর ছাড়িয়ে কুমিল্লার বিভিন্ন অঞ্চলে নাকি রাসেলস ভাইপার সাপ ঢুকতে শুরু করেছে তাই ফসলি জমিতে কাজ করা কৃষক ভাইদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন করা তাগিদ দিচ্ছেন অনেকেই কেননা তীব্র বীজধর এই সাপের দংশনে প্রাণহানির ঘটনায় প্রায় সত্তর শতাংশ দংশনের কিছুক্ষণের মধ্যেই চিকিৎসা না নিলে প্রাণহানি অবধারিত পূর্ণচন্দ্রের ন্যায় কালো ছোপ ছোপ দাগ ও গাঢ় বাদামী চামড়ার সাপ রাসেলস ভাইপার স্থানভেদে কেউ ডাকে চন্দ্রপরা কেউ ডাকে উলুপরা নামে তুলনা করলে অজগর সাপের বাচ্চার সাথে কিছুটা মিল পাওয়া যায় অরে তাই ছদ্মবেশী অজগর বলেও ডাকে বংশবৃদ্ধির জন্য সরাসরি বাচ্চা প্রসব করে এই সাপ একই সাথে চল্লিশ থেকে পঞ্চাশটি বাচ্চা প্রসব করে রাসেলস ভাইপার কোনো কোনো চন্দ্রপরা আশিটি পর্যন্ত ডিম দিয়েছে বলে জানা গেছে বিষক্রিয়ার দিক থেকে বিশ্বের চতুর্থ ও আগ্রাসনের দিক থেকে প্রথম স্থানে থাকা রাসেল ভাইপার ইদানিং প্রকট আকারে ছড়িয়ে পড়েছে বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যেই সাতাশটি জেলায় ঘাঁটি গেড়ে ফেলেছে রাসেলস ভাইপার গত রোববার ভোলার লালমোহন উপজেলার লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সৈয়দবাদ এলাকায় হেমায়েত মাওলানার বাড়ির সাকত হোসেন নামক এক ব্যক্তির বাড়ির বাথরুমে সাপটির দেখা মেলে এই নিয়ে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয় আতঙ্কিত লোকজন বীরধর সাপটিকে পিটিয়ে তাৎক্ষণিক ওপারে পাঠিয়ে দিয়েছে মঙ্গলবার ভোলা সদরের পূর্ব ইলিশার এক বসত বাড়ির পাশের রাস্তা দেখা গেছে বীরধর এই সাপটিকে একই দিনে রাতে জেলার দৌলত উপজেলার ভবানীপুরে একটি বাড়ির খাটের নিচে গর্তে পাওয়া যায় লুকিয়ে রাসেল ভাইপার পরে স্থানীয়দের সহযোগিতায় লাঠি দিয়ে পিটিয়ে ওপারে পাঠিয়ে দিয়েছে এ বিষয়ে ভোলার বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর জহিরুল হক বলেন রাসেল ভাইপার সাপ লোকালয়ে সাধারণত খুব কমই দেখা যায় বাচ্চা দেওয়ার কারণে হয়তো ওই সাপটি লোকালয়ে চলে এসেছে তবে সবাইকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে কেউ এসব সাপ দেখলে মেরে না ফেলে স্থানীয় বন বিভাগের কর্মকর্তাদের জানানোর জন্য অনুরোধ করেন তিনি উত্তরবঙ্গে রাসেল ভাইপার সাপ চন্দ্রপোরা বা উলু পোরা নামে পরিচিত বর্তমানে বাংলাদেশে যে সব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষধর সাপ শুধু তাই নয় চাঁদপুর অঞ্চলে এই সাপের উপস্থিতি ক্রমাগত বেড়েই চলছে মতলব উত্তর উপজেলার চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় একের পর এক বিষাক্ত রাসেল ভাইপার সাপের আতঙ্ক দেখা দিয়েছে বৃহস্পতিবার বিকেলে উপজেলার মেঘনা বেরি এলাকা থেকে বিষধর চন্দ্র বরা উদ্ধার করা হয়েছে পরবর্তীতে এই স্থানীয়রা সাপটিকে পিটিয়ে প্রাণ কেড়ে নিয়েছে গত আটাইশে মে এখলাসপুর ইউনিয়নের নয়ানগর বটতলা এলাকা থেকে দুটি সাপ ধরা হয়েছিল। এছাড়া ষোলোই মে একই ইউনিয়নের বর্চর এলাকা থেকে একটি প্রজাতির আরেকটি সাপ উদ্ধার করা হয়েছিল আশঙ্কা করা হচ্ছে চাঁদপুরের পর এবার কুমিল্লাতেও রাসেলস ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়বে চাঁদপুর আর কুমিল্লা পাশাপাশি হওয়ায় এই সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না তাই প্রয়োজনীয় সতর্কতা ও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখাই শ্রেয়